হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি। আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আজ আমি চলে এসেছি শান্তিপুর বঙ্গ তাঁতকাপড় হাটে। শান্তিপুর স্টেশন থেকে টোটো করে খুব সহজেই এই হাটে পৌঁছে যাওয়া যায়। এই হাট প্রতি বৃহস্পতিবার এবং রবিবার ভোরবেলা থেকে শুরু হয় এবং দুপুর 2টো পর্যন্ত চলে। বঙ্গ কাপড়ের এই চারতলা বিল্ডিং পুরোটাই কিন্তু শাড়ির হাট বসে। এখানে দেখে নাও তোমরা, টাইমিংটা লেখা রয়েছে। আমরা প্রথমেই এই বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরটাকে ঘুরে দেখব। তোমরা দেখতেই পারছো এখানে কত দোকান রয়েছে। এখানে তাঁত, জামদানি, ফ্যান্সি, বিয়ের বেনারসি, পাঞ্জাবি সমস্ত কিছু পাওয়া যায়। আর এখন তো বিয়ের মরশুম চলছে, যাদের বিয়ের বেনারসি কেনার আছে তারা কিন্তু এখানে অবশ্যই আসতে পারো। এখানে অনেক কম দামে, মানে হোলসেল প্রাইসে তোমরা শাড়ি পেয়ে যাবে। এই বেনারসিগুলো রয়েছে কিন্তু কাতানের মধ্যে। দেখো এগুলোর কিন্তু বিভিন্ন রকম ডিজাইনের পেয়ে যাবে। এইটা যেমন ছিল ছোট বুটির মধ্যে এবং দুদিকে বাঁধানো চওড়া পাড়। এরপর আমি একটা রেড বেনারসি দেখছিলাম, যেটার কিন্তু কাজটা ভীষণ সুন্দর ছিল। এটাও ছোট ছোট বুটি ছিল আর দুদিকে ছিল চওড়া বাঁধানো পাড়। এগুলো প্রত্যেকটারই কিন্তু ব্লাউজ পিস রয়েছে। এটা যেমন সেলফের মধ্যে, তো এটা রেডই যাচ্ছে ব্লাউজ পিসটা। এগুলো বেশ ভালো কোয়ালিটির মধ্যে ছিল। এগুলোর প্রাইস ছিল 1500 টাকা। এখানে দেখো একটা ঢাকাই জামদানি দেখছি, এটা দারুণ কালার কম্বিনেশন ছিল ইয়েলো অ্যান্ড পিঙ্কের মধ্যে। এটা গায়ে হলুদের জন্য কিন্তু একটা দুর্দান্ত শাড়ি হতে পারে। তো যাদের সামনে বিয়ে আছে তারা তোমরা এই রকম শাড়ি দেখতে পারো। এটার অনেকগুলো কালার ছিল। এখানে দেখো আরও প্রচুর ডিজাইন রয়েছে, তার কালার অপশানসও রয়েছে। তোমরা এই রকম শাড়ি তত্ত্বের জন্য দেখতে পারো। এগুলোর প্রাইস বলছিল ওই 400, 450 এরকম করে। এগুলোতে অল ওভার সেম একই রকম কাজ যাচ্ছে। এই কালার কম্বিনেশনটাও কিন্তু বেশ সুন্দর, লাল পাড়ের মধ্যে ভিতরে যাচ্ছে একটু চন্দন কালার বা বিস্কুট কালার, এরকম একটা বেশ সুন্দর ছিল।
এখানে আমি আরও কিছু কাতান বেনারসি দেখছি। লাল, নীল, আকাশি, সবুজ, হলুদ, অনেক কালার অপশানস রয়েছে এই শাড়িগুলোতে। এই শাড়িগুলো কিন্তু তোমরা প্রত্যেকটাই হোলসেল প্রাইসে নিতে পারবে এবং এক পিসও নিতে পারবে, যে বেশি নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই, এক পিস কিনলেও সেই একই দাম কিন্তু পড়বে। এই যে রেড কালারের কাতান সিল্কটা তোমরা দেখছো, এটার কিন্তু পাড়টা যাচ্ছে গ্রিনের মধ্যে আর ব্লাউজ পিসটাও কিন্তু গ্রিনের মধ্যেই যাচ্ছে। এটার ভিতর ছিল গোল্ডেন বুটার কাজ, এটা কিন্তু বেশ সুন্দর ছিল। আর তোমরা এই শাড়িগুলোর প্রাইস শুনলে জাস্ট অবাক হয়ে যাবে, কারণ এগুলো ছিল মাত্র 550 টাকা, একটার প্রাইস 550 টাকা, তাও আবার কাতান সিল্ক। তোমরা যারা ভাবছো শাড়ির বিজনেস করবে বা অলরেডি বিজনেস করছো, তারা কিন্তু এই শান্তিপুর হাট থেকে শাড়ি কিনে নিয়ে কিন্তু বিজনেস করতে পারো। এখানে অনেক কম দামে তোমরা শাড়ি পেয়ে যাবে, কারণ এখানে রয়েছে প্রচুর প্রচুর দোকান আর তোমরা এখানে সব ধরনের শাড়ি পেয়ে যাবে, কম দাম, বেশি দাম, পিওর কোয়ালিটি বা সেমি কোয়ালিটি, সব রকম তোমরা ভ্যারাইটি এখানে কিন্তু দেখতে পাবে। এখানেও দেখো ঢাকাই শাড়ির অনেক কালেকশান রয়েছে আর প্রচুর কালার রয়েছে এই শাড়িগুলোতে। দেখো এগুলো জাল জাল কাজের মধ্যে যাচ্ছে, দেখো কতগুলো কালার দেখিয়ে দিচ্ছে। এই গ্রিন আর পিঙ্কের কম্বিনেশন, এটা কিন্তু ভীষণ সুন্দর একটা শাড়ি, ভীষণ ট্রেন্ডি একটা কালেকশন তোমরা বলতে পারো এটাকে, খুব সুন্দর। এগুলোর প্রাইস বলছিল 450 টাকা। আর এই জামদানিগুলো ছিল একটু হার্ডের মধ্যে, কোয়ালিটি কিন্তু নো ডাউট ভীষণ ভালো কোয়ালিটি। এখানে ছিল প্রচুর তসর শাড়ি, এগুলোর এক একটা এক এক রকম দাম ছিল। এগুলোর স্টার্টিং প্রাইস ছিল 550 টাকা করে, 550, কোনোটা 750, কোনোটা 850 এরকম দাম ছিল। এই যে শাড়িটা খুলেছিল এইটার দাম ছিল 750 টাকা আর এটার দাম ছিল 850 টাকা। এটার কিন্তু অল ওভার এরকম ছোট ছোট বুটির কাজ যাচ্ছে। এই যে জামদানিগুলো দেখছো এগুলোর কোয়ালিটি ছিল খুবই ভালো কোয়ালিটি, হার্ডের মধ্যে। এগুলো যেমন নানা ডিজাইন রয়েছে তেমনই কিন্তু কালার অপশানসও রয়েছে। এগুলো বলছিল 30টার ওপরে কালার এগুলোর অ্যাভেলেবেল আছে। এগুলো যেহেতু মেশিনে বোনা নয়, হাতে বোনা, সেই জন্য এগুলোর প্রাইস ছিল একটু বেশি, মানে ওই 950, 1000, 1050 এরকম দাম বলছিল। এটা দেখো ব্ল্যাকের মধ্যে গ্রিনের কম্বিনেশানে একটা জাল কাজের, বেশ সুন্দর শাড়িগুলো। আর এই ল্যাভেন্ডারটা মেনলি আমার ভীষণ পছন্দ হয়েছিল। এগুলোর পাড়টা দেখো করাত কাজের মধ্যে পাড়টা যাচ্ছে আর ভিতরে দেখো জাল কাজ, এটা ভীষণ ভীষণ পছন্দ হয়েছিল আমার, খুব সুন্দর।
এখানে শুধু তাঁত, জামদানি এগুলোই নয়, ফ্যান্সি শাড়িও তোমরা পেয়ে যাবে, যেগুলো এখন ফেসবুক, ইনস্টাগ্রামে এখন ট্রেন্ডিং রয়েছে, সেই শাড়িও কিন্তু তোমরা এখন পেয়ে যাবে এখানে। এই শাড়িগুলোর প্রাইস ছিল 550 টাকা করে স্টার্টিং, আর কোনোটা 650, 600, 700, 750 এরকম দাম ছিল। এগুলোর দেখো প্রচুর প্রচুর কালার অপশানস রয়েছে। এই শাড়িগুলো মেনলি আমার ভীষণ পছন্দ হয়েছিল। এগুলোর পাড়ের কাজটাতে লেস লাগানো আছে আর আঁচলের দিকটাতে রয়েছে পমপম লাগানো। ভীষণ ট্রেন্ডি একটা শাড়ি বলতে পারো। দেখো এটার কত কালার রয়েছে, প্রচুর কালার অপশানস রয়েছে এগুলোতে, ভীষণ ভালো লাগছিল এগুলো। এই শাড়িগুলোর কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল, আর এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবে সেম কালারের মধ্যেই। শাড়ির হাট মানে যে শুধুমাত্র শাড়ি পাবে তা নয়, এখানে তোমরা পাঞ্জাবি, ধুতি, পাজামা এগুলোও পেয়ে যাবে। আর পাঞ্জাবির স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 180 টাকা। আর এখানে যেগুলো দেখছো এগুলো 200, 300, 350, 400 এরকম দাম ছিল। কোয়ালিটিগুলো নিঃসন্দেহে ভীষণ ভালো কোয়ালিটি আছে, আর এগুলোর প্রচুর ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে। এটা যেমন ব্ল্যাকের মধ্যে রয়েছে একটা সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই নতুন ডিজাইন, আর কালার অপশানসগুলোও তোমরা প্রচুর পেয়ে যাবে। বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে বিয়ের যে কোনো অনুষ্ঠানে পরার মতন পাঞ্জাবি বা সরস্বতী পুজোয় পরার জন্য পাঞ্জাবি তোমরা এখানে পেয়ে যাবে, এবং সেটা তোমরা হোলসেল প্রাইসে পাবে। একটাও নিতে পারো তোমরা, বেশিও চাইলে নিতে পারো। কোয়ালিটিগুলো নো ডাউট ভীষণ ভালো কোয়ালিটি রয়েছে এগুলোর। ব্লু কালারের পাঞ্জাবিটা দেখছো, এটারই একটা ইয়েলো কালারের খুলে দেখিয়েছিল। এটার দাম ছিল 350 টাকা। এটা ছিল একেবারে সুতির মধ্যে, গলার কাছে দেখো কাজ করা। এদিকে দেখো চুড়িদার পিসেরও কিন্তু প্রচুর কালেকশান রয়েছে। চুড়িদার পিসের স্টার্টিং প্রাইস ছিল 350 টাকা থেকে 750, 800 এরকম পর্যন্ত। সুতি, সিল্ক সব রকম তোমরা এখানে চুড়িদার পিস পেয়ে যাবে। দেখো অনেক ফ্যান্সির মধ্যেও কিন্তু চুড়িদার পিস রয়েছে, কালার অপশানসও প্রচুর। এখানে দেখো রয়েছে অনেক বিছানার চাদর, মশারি, এগুলোর প্রাইস ছিল 350, 380, 400, 420 এরকম। এগুলোর সব সেট ছিল, মানে একটা বেড কভার আর তিনটে পিলো কভার। এখানে বেশ কিছু আরও সুন্দর জামদানি রয়েছে, এগুলোর কালারগুলো খুব সুন্দর ছিল, ডিজাইনগুলোও নতুন। এখানে দেখো অনেক তাঁতের মধ্যে শাড়ি রয়েছে, শান্তিপুরের তাঁত, ফুলিয়ার তাঁত রয়েছে। এগুলো ইক্কাত প্রিন্টের মধ্যে ছিল, কালার কম্বিনেশনগুলো সুন্দর ছিল। এগুলোর প্রাইস বলছিল ওই 400 টাকা, 450 টাকা এরকম।
তাঁতের শাড়ি ছাড়াও কিন্তু এখানে অনেক সুতির শাড়ি রয়েছে, মলমলের মধ্যে রয়েছে, যেগুলোর প্রাইস ছিল 300, 350 এরকম। এদিকে রয়েছে আরও নতুন সব ভ্যারাইটিস ডিজাইনের জামদানি। তোমরা যারা শাড়ি পরতে পছন্দ করো এবং শাড়ি কিনবে ভাবছো, তারা এখানে অবশ্যই একবার ভিজিট করো। এরকম কম দামে অন্য কোথাও শাড়ি পাবে না। এখানে এই জামদানিগুলোর প্রাইস বলেছিল 350 টাকা থেকে স্টার্ট। আর এগুলো রয়েছে হার্ডের মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটারই অল ওভার কাজ করা রয়েছে আর সুন্দর পাড় বাঁধানো রয়েছে। এই যে অফ হোয়াইট এবং রেডের কম্বিনেশনের যে শাড়িটা দেখছো, এগুলোর প্রাইস বলেছিল 400 টাকা। এগুলোর পুরোটাতেই কিন্তু অল ওভার এরকম কাজ রয়েছে এবং পাড়টা ওরকম বাঁধানো রয়েছে। এগুলোর প্রাইসও ছিল 400 টাকা করে। প্রত্যেকটারই অল ওভার এরকম কাজ যাচ্ছে। এই লালটার প্রাইস ছিল 400 টাকা। এটা ছিল ভিতরে ছোট ছোট বুটির কাজ সেলফের মধ্যে। খুবই সুন্দর কোয়ালিটি এগুলো। ইয়েলো আর পিঙ্কের এই কম্বিনেশনটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিল। এইটার কোয়ালিটিও ভীষণ ভালো ছিল, ভিতরটা এরকম জাল কাজের ছিল, বেশ সুন্দর। এদিকে দেখো রয়েছে মাসলিন, সিল্ক, প্রত্যেকটাই কিন্তু ভীষণ সুন্দর আর অনেক ভ্যারাইটিস তোমরা পেয়ে যাবে। কালার অপশানসও কিন্তু তোমরা পাবে। এই যে হাজার বুটির মধ্যে ইয়েলো কালারের জামদানি দেখছো, এগুলোর প্রাইস ছিল 400 টাকা করে। এদিকে দেখো আরও অনেক নতুন নতুন সব জামদানির কালেকশান রয়েছে। এগুলোর দাম ওই 400, 450, 500 এরকমই আছে। প্রত্যেকটা কিন্তু হার্ড জামদানির মধ্যে রয়েছে আর কোয়ালিটি কিন্তু নিঃসন্দেহে ভীষণ ভালো কোয়ালিটি। আমি এই দাদার দোকানের কার্ডটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, যাতে তোমাদের যদি কারো জামদানি বা যে কোনো সিল্ক শাড়ি নেওয়ার থাকে তাহলে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। এনারা কিন্তু অল ওভার ইন্ডিয়া ডেলিভারি করে থাকে। এদিকে দেখো আরও রয়েছে নতুন ধরনের সিল্কের শাড়ি, যেগুলো একেবারে নতুন কালেকশন। আর এগুলোর প্রাইস ছিল ওই 800 টাকা, 900 টাকা, 1000 টাকা, 1200 টাকার মধ্যে। প্রত্যেকটার কিন্তু কোয়ালিটি ভীষণ ভালো ছিল আর তোমরা এগুলো কিন্তু হোলসেল প্রাইসেই পেয়ে যাবে। আমি তোমাদের বলবো, তোমরা শাড়ি কেনো আর না কেনো, জাস্ট এসে মার্কেটটা একবার ঘুরে দেখো কত কম প্রাইসে এখানে শাড়ি পাওয়া যায় এবং এক পিসেরও যা দাম তোমরা বেশি নিলেও সেই দামই পড়বে। এখানে দেখো একটা মালবেরি সিল্ক দেখছি, এগুলো আগে একটু দাম বেশি ছিল, এখন এটার দাম অনেক কমে গেছে। এখন এটার দাম হয়েছে 450 টাকা। খুব সুন্দর কোয়ালিটি।
এখানে আমরা আরও কিছু Jamdani Saree দেখে নিচ্ছি, কারণ আমাদের অনেকগুলো Jamdani Saree নেওয়ার ছিল। এগুলোর প্রচুর কালার অপশানস তোমরা পাবে, তেমন ডিজাইনেরও ভ্যারাইটি রয়েছে। আমাদের দেখো কালারগুলো দেখিয়ে দিচ্ছিল। গ্রিন আর পিঙ্কের যে কম্বিনেশনটা, এটা ভীষণ ট্রেন্ডি একটা কম্বিনেশন বলতে পারো। এখানে যে তাঁতের শাড়িগুলো দেখছো, এগুলোর প্রাইস ছিল 230 টাকার, কোয়ালিটিও বেশ ভালো ছিল। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, আর কোন কালেকশনগুলো তোমাদের ভালো লেগেছে সেটা আমাকে কমেন্টসে লিখে জানিও। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.